হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এমনই
চলে আসলাম আপুদের জন্য, টিনেজার আপুদের জন্য হচ্ছে একটা হাফ সেমিস কালেকশন দেখিয়ে দিব। হচ্ছে নিয়মের সল্ট থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখিয়ে দেবো এটা হচ্ছে চিকন ফিতার মধ্যে, এই যে এখানে হুক সিস্টেম করা আছে।
আজকে 3 তারিখ হয়ে গেছে, বাসা বুসা দেখা লাগবো, বাড়তে যাই বই
এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টিলের করা আছে, এটা কোনো প্রবলেম হবে না। আর সামনের যে পার্টটা আছে এটা হচ্ছে ডাবল পার্ট, এটা হচ্ছে ডাবল পার্ট, মানে এখানে পার্টটা ডাবল, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে সিঙ্গেল।
তুমি আহো।
আর এখানে কিন্তু চিকন, এগুলো কিন্তু মানে একদম ছোট যেসব আপুরা আছে, টিনেজার, স্কুলে কলেজে পড়া মেয়েরা, তারা কিন্তু ইজিলি এইগুলো ইউজ করতে পারবে।
আম্মু
আর এইটা হচ্ছে পিছনের সাইডটা, এটা হচ্ছে পিছনের সাইডটা।
কি রাঁধছ?
এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, আর এগুলো কিন্তু একদম স্টিচ করবে, এগুলো কিন্তু একদম স্টিচ করবে, ফ্লেক্সিবল করবে।
চুলকায় না, পুঁই শাক মুই শাক খাও।
আর এগুলো অনেক কমফোর্ট ব্রা, এগুলো অনেক কমফোর্ট ব্রা। এগুলো হচ্ছে আপনারা নিয়ে ইজিলি, মানে যেসব টিনেজার আপুরা আছেন তারা কিন্তু ইজিলি এগুলো ইউজ করতে পারবে। এগুলো অনেক কমফোর্টেবল আর দামও কিন্তু অনেক কমের মধ্যে। আমি হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হালকা স্কাই ব্লু কালার,
আল্লাহ জানে পরীক্ষার সামনে বেড়াইতেছে।
হালকা স্কাই ব্লু কালার। এটা হচ্ছে সাদা কালার। সাদা কালার কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না, কিন্তু এবার কিন্তু নতুন সাদা কালার চলে এসেছে।
ইমুকো বাড়িতে গেছিল।
এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে হালকা একদম গোলাপি পিঙ্ক কালার। আবারও সাদা কালার দেখিয়ে দিচ্ছি, কারণ সাদা কালার কিন্তু কোথাও কিন্তু পাবেন না আপনারা। এটাও হালকা sky blue colour, off white colour, কয়েকটা কালার হবে। এই কয়টা কালারের মধ্যে দাম পড়বে মাত্র 350 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে 350 টাকা করে দাম থাকবে। আর এগুলো কিন্তু অরজিনাল চায়না, এগুলো কিন্তু অরজিনাল চায়না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। আর যারা হচ্ছে দোকানে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিয়মিত সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সে ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।